নমস্কার, আদালত দর্পণে আজকে আমরা হাজির দুর্গাপুর সাব ডিভিশনাল কোর্টে। আমাদের সামনে উপস্থিত আছেন টিম দুর্গাপুরের ফ্র্যাঞ্চাইজি কাম অনার অসীম নন্দী মহাশয়। প্রথমে অসীমদা, আগামী 11 তারিখ ক্রিকেটের মহাযুদ্ধ অনুষ্ঠিত হতে চলেছে টাউন স্কুলে। Inter District Sub Divisional Cricket Tournament আয়োজন করছে বর্ধমান Judgeship, তার মধ্যে আমাদের টিম দুর্গাপুর মানে অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। সেই টিম দুর্গাপুরের ক্যাপ্টেন হিসাবে আপনি কতটা প্রস্তুত?
নমস্কার সকলকে, আমার 2025 সাল নববর্ষ ইংরেজি সবাইকে আমি আগাম শুভেচ্ছা জানাই। সবার ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাই সুস্থ থাক। As a captain cum franchise of Durgapur team, team Durgapur, আমি আমার খেলার টিম নিয়ে আগামী 11 তারিখে পূর্ব বর্ধমান দ্বারা পরিচালিত যে inter sub divisional cricket team যে টুর্নামেন্ট হতে চলেছে, তাতে অংশগ্রহণ করতে চলেছি বিগত 2 বছরের ন্যায়। এবং আমি মানসিকভাবে বা আমার টিমও মানসিকভাবে খুবই অ্যাক্টিভ এবং প্রস্তুত।
বাহ, খুবই প্রস্তুত। আচ্ছা, একমাত্র পূর্ব বর্ধমান ব্যতীত পশ্চিম বর্ধমানের টিম দুর্গাপুরই আমাদেরকে এই খেলায় অংশগ্রহণ, আমরা আগের 2 বছরও করেছি, এবছরও করেছি। ওনাদের আপ্যায়ন আতিথেয়তায় কতটা মুগ্ধ?
আমি খুবই আপ্লুত, খুবই মুগ্ধ। পুরনো Judgeship আমার, একসময় আমরা অবিভাজিত ছিলাম, আজ বিভাজিত হয়েছি। এখনও স্টিল now তাদের কাছ থেকে যে আপ্যায়ন, হ্যাঁ, যে ভালোবাসাটা পাই, সেটা আমাদের কাছে খুবই একটা পরম পাওয়া আর কি। এবং ভবিষ্যতেও যাতে এই পাওয়াটা থাকে, এই যোগাযোগটা থাকে, সেটা খুবই আনন্দের বিষয় হবে।
আপনার তো প্রথম খেলা চ্যালেঞ্জার্সের সাথে, তা চ্যালেঞ্জার্সের সাথে কতটা চ্যালেঞ্জ নিতে প্রস্তুত টিম দুর্গাপুর?
চ্যালেঞ্জারের টিম ক্যাপ্টেন হচ্ছেন আমাদের হরদা, আমার খুবই মানে লাভিং পারসন, মানুষটাকে খুবই ভালোবাসি। তো ওনার সাথে খেলার যে প্রথম অপরচুনিটিটা পেয়েছি, এটা আমার কাছে সৌভাগ্যের বিষয়। আর দেখি কতটা কি হয়, মোটামুটি মোরলেস একটু প্র্যাকটিস রয়েছে, যেটা হবে মেনে নিতে হবে। তবে ট্রাইটা থাকবে, আমার টিমের বেস্ট পারফরমেন্সটা দেওয়ার চেষ্টা সবসময় থাকবে, বাকিটা মাঠের উপরে থাকবে।
আচ্ছা, প্রত্যেক বছর দেখা যাচ্ছে খেলাটা উন্নত থেকে আরও উন্নততর করার চেষ্টা করছে এবং হচ্ছেও। তা আগের বারে আমরা দেখেছি ফ্যামিলি মানুষদেরকে খেলাতে ইনভলভ করা, এবারেও তাদের মোটো হচ্ছে খেলার সাথে সাথে ফ্যামিলিদেরকেও ইনভলভ করা এবং তারাও খেলাতে পার্টিসিপেট করুক এবং বাড়ির সমস্ত যারা ফ্যামিলি মেম্বার আছে তারা খেলার দিনে উপস্থিত হোক, তাদের টিমকে উৎসাহিত করুক এবং সমস্ত খেলাটাকে উপভোগ করুন। এই কনসেপ্টটা আপনার কাছে কেমন লাগছে?
না, এটা খুবই প্রশংসনীয়। পূর্ব বর্ধমান যারা এই ইন্টার সাব ডিভিশন ক্রিকেট টুর্নামেন্টের যারা আয়োজক রয়েছেন, যারা এর মধ্যে লেগে রয়েছেন বরাবর, তারা এটা যেভাবে আয়োজন করছেন এটা খুবই প্রশংসনীয় এবং এটা আরও বর্ধিত হোক, আরও ভালোভাবে হোক। এবং যারা আছেন, শুধু not only player, আরও যারা কর্মচারী রয়েছেন, পূর্ব হোক পশ্চিম হোক, তাদের বাড়ির লোক, আত্মীয় স্বজন যারা যারা আছেন, তারা যদি এই খেলায় ডাইরেক্ট পার্টিসিপেট না হলে পরেও যদি কোনো রকমভাবে বিভিন্ন কাজের মধ্যে থেকে অংশগ্রহণ করেন, উপস্থিত থাকেন মাঠের মধ্যে, সেটাও আমাদের কাছে একটা পরম পাওয়া, সেটা খুবই আনন্দের বিষয়। এবং আমিও আমার তরফ থেকে সমস্ত কর্মচারী, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাইকে অনুরোধ করব, তারা যেন সেই দিন সদল বলে ফ্যামিলিগতভাবে সেই দিন মাঠে যেন উপস্থিত থাকে, তাতে আমাদের এনকারেজমেন্টটা আরও বাড়ে, আমাদের উৎসাহ বাড়ে।
ঠিক। তার সাথে আরেকটা প্রশ্ন করি যে এই খেলায় আমরা দেখি খেলার সাথে সাথে একটা মেলবন্ধন, পুরনো স্টাফদেরকে আপনি যেটা বললেন আর কি, যে পুরনো স্টাফদের সাথে পুরনোভাবে আবার তাদেরকে সেই স্মৃতিচারণও হয়, একটা বসে আড্ডা, এই কনসেপ্টটা। তো এই যে প্রত্যেক বছর এই যে আমরা একটা দিন সুন্দরভাবে কাটাই, খেলাও হয়, তার সাথে একটা দিন কাটানো, এইটা দেখে আপনার কি মনে হয় যে আবার সে পুরনো দিন আমরা সে ফিরে পেলাম, এরকম একটা কি কনসেপ্ট মনে হয়?
অবশ্যই। আমাদের তো কাজের কোর্টের মানে কাজের ধারাবাহিকতাটা এরকমই যে আমরা কাজের বাইরে খুব বেশি কোথাও একটা এন্টারটেনমেন্ট অ্যামিউজমেন্ট করতে পারি না। তো আমাদের কাছে এই যে বছরে একটা দিন এই যে যাওয়া, তাদের সাথে মিলিত হওয়া, এটা not only একটা প্লে, একটা গেম বা একটা টুর্নামেন্ট, এটা অ্যাজ এ পিকনিক হিসাবেও আমার কাছে মনে হয় আর কি। তো এটা যাতে আগামী দিনেও হয়, যাতে আগামী দিনেও আমরা এখানে অংশগ্রহণ করতে পারি, আমাদেরকে যেন মনে রাখা হয়, সেটা হলে পরে আমরা খুবই এ থাকবো আর কি, আমাদের একটা পাওয়া হবে আমাদের আর কি।
ঠিক ঠিক পাওয়া হবে। এর সাথে সর্বশেষ একটাই যে এই খেলাটাকে আরও সাফল্য হওয়ার জন্য আপনি একটা লাস্ট শুভেচ্ছা বার্তা এবং সকল টিম, যে 8টা দল এই খেলায় অংশগ্রহণ করছে, সকলকে আরেকবার শেষ বার্তা দিন এবং টিম দুর্গাপুরের তরফ থেকে তাদেরকে আপনি লাস্ট কি বার্তা দিতে চাইছেন সেটা দিন।
As a captain of team Durgapur, আমি সমস্ত 8টা যে টিম আছে তাদের সমস্ত খেলোয়াড়কে, তাদের ক্যাপ্টেন দিকে আমি শুভেচ্ছা বার্তা দিচ্ছি। তাদের খেলা ভালো হোক, তারা ভালোভাবে খেলুক এবং একজন অবশ্যই শ্রেষ্ঠ হবে, তার জন্য আমার আগাম শুভেচ্ছা রইল। দেখা যাক 11 তারিখে কীরকম কি হয় না হয়।
ঠিক, দেখা যাক 11 তারিখ কি হয়। এতক্ষণ আমরা কথা বলছিলাম আমাদের টিম দুর্গাপুরের ফ্র্যাঞ্চাইজি কাম ক্যাপ্টেন অসীম নন্দী মহাশয়ের সাথে। আজকের মতো নমস্কার, ধন্যবাদ।
নমস্কার সবাইকে, আমার তরফ থেকে আবার একবার আগামী দিনের শুভেচ্ছা রইল। 2025 আপনাদের ভালোভাবে কাটুক, সব পরিবারে সুস্থভাবে সবাই থাকুক, এই কামনা সহ নমস্কার। ধন্যবাদ।